আসসালামু আলাইকুম। এগুলো হইলো তাল বাইগন, কালো ছিল, এগুলো এখন পাইকা গেছে। কিভাবে এগুলোর থেকে বিচি বাইর করে বীজের জন্য আপনাদেরকে আজকে দেখাবো। আমি এখানে তিনটা বাইগন নিলাম, এগুলা প্রায় 40 দিনের উপরে হয়ে গেছে গাছে, মানে এখন পাইকা গেছে মোট কথা। এগুলো ছিল কালো, এখন হয়ে গেছে হলুদ। এখন এই হলুদ বেগুনগুলো আমি কাইটা এটার থেকে বিচি বাইর করবো। বিচিগুলা কিভাবে সংগ্রহ করি এগুলো দেখাবো আপনাদেরকে। এই দেখেন বিচিগুলা, আপনারা একটা চামিচ নিলেও পারবেন, আমি ছুরি দিয়েই বাইর করতেছি। এই দেখেন বিচি। বিচিগুলা সম্পূর্ণ বাহির করা শেষ হইলে 3 দিন রোদ্রে শুকানো লাগবো, তারপরে বিচি কিন্তু পুরাটার মধ্যে থাকে না, দেখেন অর্ধেকটার মধ্যে নাই, নিচে অল্প কিছু বিচি আছে। এক এক বেগুনের এক এক জাত, এই বেগুনগুলো ভালো মোটামুটি। এই দেখেন অল্প কিছু বিচি আছে, বেশি নাই কিন্তু। আর বেগুনগুলো কিন্তু বড় বড়, বিচির জন্যই রাখছি এগুলা। এগুলো এক পিস বেগুন থেকে এই বিচিগুলা দেখেন নিচে অনেকগুলা পড়ছে, নিচেরগুলা সহ উঠাইলে অনেকগুলা মোটামুটি গাছ অনেক হইব। এই বাকি দুইটাও আছে, এই দুইটাও উঠামু। আমি তো বড় মাত্রা করবো না, নিজে কিছু খাওয়ার জন্য, কফিলে কিছু খাওয়ার জন্য এই 50-60টা গাছ লাগামু ইনশাল্লাহ। থাকে। দেখেন কোনো বিচি নাই। এই দেখেন নিচে কিছু বিচি আছে। এবার দেখি কি অবস্থা। দেখেন কোনো বিচি নাই। এই নিচে বিচি আছে, নিচে। এই বিচিগুলা 3 দিন শুকানোর পরে বৈলমে রাইখা দেমু। আমি আরও 15 দিন 1 মাস পরে লাগাবো, তারপরে যখন গাছ হবে তখন আপনাদেরকে আবার দেখাবো। এখন সংগ্রহ করতেছি, 15-20 দিন। এখন প্রচুর গরম। আজকে এখানেই শেষ, এগুলা রোদ্রে দেমু, তারপরে লাগাবো নিজেই। আপনারাও ঠিক চাইলে এইভাবে বানাইতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।